নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে এই মুহূর্তে যে সংবাদটা আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে নচিকেতা নচিকেতা চক্রবর্তীর নাম আপনারা শুনেছেন, বাম আমলে বিখ্যাত গায়ক এবং বর্তমানে তিনি হচ্ছেন তৃণমূলের একেবারে পাঁচাটা। তো আমরা তার সম্পর্কে কিছু বলতে চাই না, তার একটা গানের কলি যেটা আমরা আপনাদের সামনে বলতে চাই, সেটা হচ্ছে কি যে বারোটায় অফিস আসি, দুটোই টিফিন, আমি সরকারি কর্মচারী। বারোটায় অফিস আসি, দুটোই টিফিন, আমি সরকারি কর্মচারী। সেই জনপ্রিয় সঙ্গীত গানটা আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, সেটা নচিকেতা চক্রবর্তী গেয়েছিলেন। এই গান জনপ্রিয় হয়েছিল এই কারণে, কারণ আমরা দেখেছিলাম বাম আমলে যারা সরকারি কর্মচারীরা ছিলেন তারা কাজকর্ম করতেন না, দিব্যি ঘুরে বেরিয়ে রাত দুপুর বারোটার সময় তারা অফিস যেতেন, একটার সময় টিফিন লাঞ্চ, তারপরে তারা জমিয়ে আড্ডা, কখনো ক্যারাম বোর্ড খেলা, কখনো পায়ের ওপর পা তুলে বসে সিগারেট খাওয়া, অথবা কেউ কেউ ঘুমিয়ে থাকেন, চোখ বুজে থাকেন। মানুষ বিভ্রান্ত হন, মানুষ প্রতিদিন সেখানে গিয়ে কমপ্লেন করতে যান না, তাদের বলে আজকে হবে না, কালকে আসুন। তো সেই রকমই কিন্তু ঘটনা যেটা আমরা দেখতে পাচ্ছি যে কোচবিহার শহরে অফিসের মধ্যে এই ঘটনার সম্মুখীন আমরা দেখতে পাচ্ছি। সারপ্রাইজ ভিজিটে শোকজ হলো, ষোলো জনকে শোকজ করলো ক্ষুব্ধ জেলা শাসক। বলছে যে জেনারেল সেকশন, গেজেটেড সেল, তারপর হচ্ছে mid day meal, health section, এই সমস্ত সেকশনে হঠাৎ করে ভিজিলেন্স হয়েছে, ভিজিলেন্সে হাজির ছিল, সারপ্রাইজ ভিজিট করেছে, সারপ্রাইজ ভিজিট। এবং সেখানে দেখা যাচ্ছে যে দুপুরবেলায় একেবারে সারপ্রাইজ ভিজিটে গিয়ে দেখছেন কি সরকারি দপ্তরে কেউ বই পড়ছেন, কেউ অন্য চেয়ারে পা তুলে ঘুমোচ্ছেন, কেউ আবার নাক ডাকছেন বড় বড় আওয়াজ করে। কাজে ফাঁকি দেওয়া এমন ষোলো জন কর্মীকে সঙ্গে সঙ্গে শোকজ করেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। দর্শক, এই চিত্রটা আমরা আগেও দেখেছি এবং তৃণমূল আমলেও কিন্তু এই চিত্র আবার ভয়ঙ্কর হয়ে দেখা দিয়েছে এবং যার ফলে একেবারে ভিজিট করতেই দেখা যাচ্ছে কি যে এক একজন দুপুরবেলা খাওয়া খাচ্ছেন, কেউ ঘুমোচ্ছেন, পায়ে পা তুলে চেয়ারের উপর পা তুলে কেউ ঘুমোচ্ছেন, কেউ আবার নাক ডাকছেন।
এই রকম পরিস্থিতি। আমরা নচিকেতা চক্রবর্তী যে কারণে গানের কলিটা শোনালাম দর্শক, যে অফিসের ভেতরে অফিসের বাবুরা অনেকেই তাদের টেবিলে নেই, হাতে গোনা যে কজন লোক রয়েছেন সে কেউ অফিসের কাজে নয়, হাতে গল্পের বই নিয়ে মন দিয়ে পড়ছেন। একজনকে দেখা যায় তিনি চেয়ারে শরীর হেলিয়ে নাক ডাক দিয়ে ঘুমোচ্ছেন, কয়েকজন না ঘুমলেও দূর দূর করছেন এদিন থেকে ওদিন। প্রথম থেকে বিষয়টি বুঝতে পারেনি কেউই, কারণ অনেকে ডিএমকে চেনেন না। একটু পরে হুঁশ আসতে সেখানে ছিলেন, দৌড়ে এসে চেয়ার টেনে হুড়মুড়ি খেয়ে কোনো মতে কাজ শুরু করেন। কেউ আবার বই ফেলে দ্রুত হাত তুলে নেন ফাইল, হাতে তুলে নেন ফাইল, বকুনি খেয়ে চোখের পাতা খুলে একেবারে সামনে জেলা শাসকের সামনে দাঁড়িয়ে কাঁপতে থাকেন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কেন হলো? দু হাজার এগারো সালের আগে আমরা দেখেছি যে সরকারি কর্মচারীরা তারা কাজ করতেন না, তারা ঠিক এই রকমই অবস্থা করত বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে। আপনি ভাবুন, মিড ডে মিল যেটা সাধারণ বাচ্চাদের খাবারের যেটা কত বড় একটা গুরুত্বপূর্ণ দপ্তর, সেই দপ্তরের কর্মীরা কি করছেন? কেউ ঘুমোচ্ছেন, কেউ টেবিলের ওপর পা তুলে ইয়ে করছেন, কেউ বই পড়ছেন, মানে কেউ কাজকর্ম করছেন না। প্রশ্ন হচ্ছে, মাসের শেষে যে স্যালারিটা আসে, সেই স্যালারিটা যখন আপনারা নেন তখন কি একবারও মনে হয় যে স্যালারিটা আমি কেন নিচ্ছি, তার জাস্টিফিকেশন আমি কি দিয়েছি? কেউ কিন্তু ভাবেন না। সরকারি দপ্তরগুলো কিন্তু এইভাবেই চলছে। দু হাজার এগারো সালে বাম জামানাতে আমরা দেখেছিলাম এবং এখন তৃণমূল জামানাতেও আমরা সেই একই চিত্র, একই দৃশ্য দেখতে পাচ্ছি। তাহলে কিসের জন্য আমরা বামকে সরিয়ে ডানকে নিয়ে এলাম, তৃণমূল কংগ্রেসকে নিয়ে এলাম? তৃণমূল কংগ্রেস বরঞ্চ আরো এক ধাপ এগিয়ে, মানে শুধুমাত্র যে সরকারি কর্মচারীরা কাজ করেন না তা নয়, তার সাথে সাথে দুর্নীতির সাথেও একেবারে আষ্টে পিষ্টে যুক্ত হয়ে গেছেন। মানে এটা শুধু সরকারি কর্মচারী শুধু মানে বিভিন্ন সরকারি কর্মচারী বিভিন্ন দপ্তরে এই একই রকম অবস্থা, একই রকম হাল হাকিকাত। অনেকে বলেন যে আমরা আমাদের যোগ্যতার সাথে চাকরি পেয়েছি, কিন্তু যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন মানে কি? সেখানে গিয়ে ঘুমাবার জন্য, সেখানে গিয়ে চুপচাপ করে বই পড়ার জন্য, সেখানে গিয়ে পিএনপিসি করার জন্য? তা তো নয়। আপনারা চাকরি পেয়েছেন সমাজকে সেবা করার জন্য, সাধারণ মানুষের সার্ভিস, সাধারণ মানুষকে সার্ভিস প্রোভাইড করার জন্য সরকারি দপ্তরে আপনারা চাকরি পেয়েছেন। অথচ সেই সার্ভিসকে আপনারা ভুলে গিয়ে আপনারা আপনাদের নিজেদের মতো কাজ করতে থাকে, নিজেদের মতন বই পড়া থেকে শুরু করে, ক্যারাম বোর্ড খেলা থেকে শুরু করে, খাওয়া থেকে শুরু করে, আড্ডা থেকে শুরু করে, এই সমস্ত কাজেই কিন্তু আপনারা ব্যস্ত থাকেন। এবং তারই নমুনা হচ্ছে সারপ্রাইজ ভিজিটে শোকজ করলো ষোলো জনকে। একই অফিসে একই দিনে ষোলো জনকে শোকজ করা মানে বুঝতে পারছেন যে সেই অফিসের কর্মচারীরা আদৌ কি কাজ করছিলেন।
এবং শুধু এটা নয়, এটা কোচবিহার শুধু নয়, আমরা যদি বাংলার বিভিন্ন বিভিন্ন দপ্তরে গিয়ে দেখি তাহলে কিন্তু দেখবো এইভাবেই ফাইলের পর ফাইল জমে আছে, ফাইলের পর ফাইল পড়ে আছে, কোনো কাজকর্ম হচ্ছে না, শুধুমাত্র আড্ডা, গসিপ, নানান রকমের জল্পনা কল্পনা, ডিএ কত বাড়বে, ডিএ কেন বাড়লো না, এই সমস্ত অনুব্রত মণ্ডলের মেয়ে কিভাবে ধরা পড়লো, অনুব্রত মণ্ডল কি বলেছে, এই নিয়ে মেতে আছেন সরকারি দপ্তরের কর্মচারীরা। কিন্তু এটা কি কোনো জাস্টিফিকেশন? শুধু সরকারি দপ্তর নয়, কোর্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, কোর্টের একটা ফাইলকে সরাতে গেলে পয়সা ছাড়া কোর্টের ফাইল সরে না। একটা ফাইল থেকে কিছু আনতে গেলে, কিছু জিনিস চাইতে গেলে পয়সা ছাড়া হয় না। প্রতিটা ক্ষেত্রে পয়সার বিনিময়ে কাজ হয়। এই সরকারকে আমরা চেয়েছিলাম? আমরা চাইনি, কিন্তু পরিণাম কিন্তু একই। বামকে সরিয়ে নিয়ে এলাম তৃণমূল কংগ্রেসকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করা হলো। ভাবা হলো যে তিনি অন্তত বাংলার উপকার হবেন, বাংলার পরিবর্তন করবেন। কিন্তু সে পরিবর্তন তো আরো ভয়ঙ্করভাবে পরিবর্তন হলো, যে পরিবর্তনে বাংলার মান শুধু নয়, বাংলাকে বিসর্জনের দিকে পাঠিয়ে দিলেন। একেবারে বিসর্জনের ঘাটে বাংলা এখন দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে ধাক্কা লাগবে, গঙ্গায় বিসর্জন হয়ে যাবে বাংলা। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরছি তার কারণ হচ্ছে আমরা বলতে চাইছি যে দু হাজার এগারো সালের পরিবর্তন, দু হাজার এগারো সালে যে পরিবর্তনের কর্মসূচি দিয়ে বাংলার মানুষকে বোকা বানিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মসনদে বসলেন বাংলার সিংহাসনে, সেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকের এই পরিস্থিতি কেন হলো? কেন বাংলার মানুষদের মধ্যে কাজ করার যে ইচ্ছে, সেই ইচ্ছেটা নষ্ট হয়ে যেতে বসলো? কেন বাংলার মানুষরা কাজ করতে চাইছে না? তার অনেকগুলো কারণ আছে। সেই কারণ আমরা পরবর্তীকালে দর্শক আপনাদের সামনে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করব। তবে একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় কাজের যে সর্বনাশা, সেই সর্বনাশা কিন্তু ডেকে নিয়ে এসছেন মুখ্যমন্ত্রী নিজে, এবং যার ফলে সরকারি কর্মচারী থেকে শুরু করে সরকারি অফিসার থেকে শুরু করে বিভিন্ন পুলিশের দপ্তর থেকে শুরু করে কোর্ট থেকে শুরু করে বিভিন্ন যেখানে যেখানে সরকারি কর্মচারীরা কাজ করেন, তারা কোনো অবস্থাতেই কাজ করতে চান না। শুধুমাত্র বাহানা দেন, বাড়িতে এসে বলবেন যে প্রচুর কাজ করেছি, আর অফিসে গিয়ে দেখলে দেখবেন যে অফিসের টেবিলে বসে আড্ডা ছাড়া কিছু হচ্ছে না। এই প্রবণতা, এই জিনিস আর কতদিন চলবে? কতদিন বাংলাকে পিছিয়ে রাখবেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আশকারাতে আপনারা করছেন ঠিক আছে, কিন্তু একবারও কি ভাবছেন যে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎকে কিভাবে অন্ধকারে ফেলে দিচ্ছেন?
এটা একবার ভাববার সময় হয়েছে। ভাবুন, ভাবুন, ভাবতে ভাবতে অনেক কিছু মাথায় আসবে। আর ভাবনা চিন্তা যদি করার সময় না পান, তাহলে বুঝতে হবে বাঙালি জাতির অবলুপ্তের সময় হয়ে এসছে। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।